মাঘ মাসের মাঝামাঝি করে দাঁড়িয়ে আপনি যদি ঝিঙে চাষ করার কথা পরিকল্পনা করছেন, তবে আজকের ভিডিওটা আপনার জন্য। সম্পূর্ণ দেশি এবং হাইব্রিড জাতের চাষের কথা আজকে আলোচনা হবে। ঝিঙে চাষের বিভিন্ন রোগ জ্বালা নিয়ে, তার পরিচর্যা নিয়ে আলোচনা হবে। কোন বীজ লাগাবেন, কত দূরে লাগাবেন, কোন কোন মাটিতে লাগাতে পারবেন, এই বিষয়েও আলোচনা হবে। তাছাড়াও বিশেষ কয়েকটা ঝিঙে গাছের রোগ, যেমন এই দেখছেন পাতার মধ্যে টিপ টিপ হলুদ দাগ, এই রোগ নিয়েও আলোচনা হবে। আপনারা পুরো ভিডিওটাতে সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখছেন কৃষক কথা সাতাত্তর। আজকের ভিডিওতে মুখ্য যে বিষয় রয়েছে আমার, সেটি হচ্ছে এই সময় দাঁড়িয়ে আপনি কোন ঝিঙের জাত আপনার মাঠে লাগাবেন। মুখ্যত আজকে আপনারা আমরা তিনটে জাত নিয়ে এসেছি। সেই তিনটে জাতের মধ্যে আপনি যে কোনো একটা জাতকে কিন্তু বেছে নিতে পারেন আপনার মাঠে লাগানোর জন্য। বন্ধুরা, প্রধানত আজকে আমি দেখাতে চলেছি আমার মাঠে ঝিঙের বয়স আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি দিন হতে চলল। যেহেতু প্রচণ্ড শীতের মাঝখানে আমি লাগিয়েছি, তাই এ গাছ সেভাবে বাড়েনি। এবং দেখুন টিপ টিপ রোগ বললাম আগেই, এই রোগের জন্য আপনারা প্লেন অ্যামিস্টার ব্যবহার করবেন। তাছাড়াও আপনারা অন্যান্য যে সমস্ত ছত্রাকনাশক ছোটো থেকে দিচ্ছেন সেগুলো তো দেবেনই, চেষ্টা করবেন যেন এই ধরনের রোগ পাতায় না আসে। রোগ এলে অবশ্যই আপনারা অ্যামিস্টার ব্যবহার করবেন, নইলে আপনারা নর্মাল যে সমস্ত ওষুধগুলো আছে সাফ পাউডার, স্প্রিং পাউডার, সেগুলো দিয়েই চালিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে বন্ধুরা মেন আমি যে আলোচনা করব বীজ নিয়ে, কোন বীজ আমি এখানে লাগিয়েছি, আপনারা কোন বীজ লাগাবেন, এই সমস্ত বিষয়গুলোই আজকে আলোচনার মুখ্য বিষয়। কারণ বীজ যদি আপনি ভালো না লাগাচ্ছেন বন্ধুরা, তাহলে কিন্তু গাছের চেহারা বদলে যাবে, গাছের চেহারা সুন্দর হবে না। এইখানে যে বীজটা রয়েছে সেটা হচ্ছে আপনার কিষান সিডসের রানু। এটা কিন্তু এক ধরনের হাইব্রিডের সাথে ক্রস করে তৈরি করা দারুণ একটা জাত বন্ধুরা। এই জাত দেশির মতোই ফলবে, দেখতে হবে, কিন্তু ফলনটা দেবে আপনার হাইব্রিডের মতন। তো কিষান সিডসের এই রানু আপনারা অবশ্যই আপনাদের জমিতে অল্প হলেও লাগিয়ে ট্রাই করতে পারেন। এর পরবর্তীতে আমি যে আর একটা আপনার বীজের কথা বলবো, সেটা সেটাও কিষান সিডসেরই অপসরা। অপসরাও কিন্তু আপনারা লাগাতে পারেন বন্ধুরা, এটাও কিন্তু দারুণ বীজ। তাছাড়াও আমি বলতে চাই আরও একটা জাত রয়েছে, সেটা হচ্ছে ট্রিপল লং। পারুলের ট্রিপল লংও কিন্তু আপনারা নির্দ্বিধায় আপনাদের মাঠে লাগাতে পারেন বন্ধুরা। যে সমস্ত চাষি ভাই আগের বছর আমাদের কাছে ঝিঙের বীজ নিয়েছিলেন, ওনাদের বলবো আপনারা কিষান সিডসের রানু এবছর ট্রাই করুন। এটা কিন্তু বিশ্বস্ত একটা বীজ, এই বীজ আপনাদেরকে অনেকটা বেশি ফলন দিতে সক্ষম হবে। সাধারণত এই রানু ভ্যারাইটি আপনার পঁয়তাল্লিশ দিনের জাত, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের জাত, কিন্তু যেহেতু আমি প্রচণ্ড ঠান্ডার মধ্যে এই জাতটা লাগিয়েছি, তাই কিন্তু একটু দেরি হবে ফলন পেতে, আপনারা এই বিষয়টা মাথায় রেখেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গাছের কোঁড় দেওয়া হয়েছে বলে গাছের গায়ে মাটি লেগে রয়েছে। আপনারা এই ধরনের গাছের গায়ে মাটি চেপে থাকলে অবশ্যই সরিয়ে দেবেন, এটা খুব জরুরি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে রানু ভ্যারাইটি আপনারা লাগাতে পারেন, তাছাড়াও পারুলের ট্রিপল লং, ট্রিপল লংটাও ভালো ভ্যারাইটি, এটাও আপনারা লাগাতে পারেন। কিষান সিডসেরই অপসরা হাইব্রিড, এটাও কিন্তু আপনারা আপনাদের মাঠে বপন করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, এক ধরনের পোকা রয়েছে, ছোট ছোট লাল লাল, এটা ছোট নয়, বেশ বড় ধরনের পোকাটা। এই পোকা কিন্তু গাছের খুব ক্ষতি করে। আমি আগে গিয়ে আরও দেখাবো আপনাদের কোথায় কোথায় ক্ষতি করেছে। তো ক্ষতি দেখুন, পাতাকে এরা চিবিয়ে খায়, পাশাপাশি পাতায় যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এই পোকা কীভাবে ক্ষতি করে, চিবিয়ে পাতাটাকে খেয়ে ফেলে। এই পোকার হাত থেকে আপনি গাছকে বাঁচাতে চাইলে একদম ছোট গাছে গোড়ার চারিদিকে ওষুধ ব্যবহার করবেন, গাছে দেবেন না, এতে ক্ষতি হয় গাছের। প্রোফেক্স সুপার আপনি যদি গাছের গোড়ার চারিদিকে একটুখানি গাছটাকে ছেড়ে তার চারপাশে দিয়ে দেন না, লিটারে এক এম এল মিশিয়ে প্রোফেক্স সুপার গাছে স্প্রে করবেন না, কিন্তু জমিতে যদি দিয়ে দেন থানাটার চারিধারে, তাহলে গন্ধতে পোকা আসবে না। যদি আপনি গাছে স্প্রে করতে চাইছেন তাহলে অ্যালফামেথলিন কিংবা সাইপারমেথলিন গ্রুপের নরম ওষুধ স্প্রে করুন, সঙ্গে আপনি মিরাকুলান ভিটামিনটাকে নিয়ে স্প্রে করবেন, তাহলে গাছটার ক্ষতি কম হবে। এই ছোটোবেলায় ঝিঙে গাছে যে আরও একটা বিশেষ ওষুধ দেওয়া দরকার, এই পোকা তো আপনার ক্ষতি করবেই করবেই, তার সঙ্গে আমি আরও একটা বিশেষ ওষুধের কথা আলোচনা করব, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। এই পোকাটার জন্যে বেসিক্যালি ছোটোবেলায় কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়ে যায়। এই পোকা দেখলে তৎক্ষণাৎ কিন্তু আপনারা এর বিধান করবেন, আমি যে ওষুধ বললাম সেগুলোকে কিন্তু ব্যবহার করবেন। যে সমস্ত চাষি ভাইয়ের গাছ এই সবে বেরিয়েছে সেই সমস্ত চাষি ভাইয়েরই কিন্তু বেশি ক্ষতি করবে। বড় গাছে দেখুন কামড়ে কামড়ে খেয়েছে, কিন্তু সেভাবে ক্ষতি করতে পারেনি বড় গাছ বলে। তবুও গাছে ব্যাকটেরিয়া লাগার সমস্যা হতে পারে, এই ধরনের মানে খাওয়া অংশ থেকে গাছের পাতাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। তাই আপনারা বড় গাছে এই পোকা দেখলেও তৎক্ষণাৎ অ্যালফামেথ্রিনের স্প্রে করবেন। এই রকম ধরনের বড় গাছে, খুব বড় গাছে অ্যালফামেথ্রিনের স্প্রে নেবেন না, এতে ফুল ফল থাকা গাছে অ্যালফামেথ্রিন বা সাইপারমেথ্রিনের স্প্রে নেবেন না। দেখুন কীভাবে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তো এভাবেই কিন্তু ছোট গাছের বেশি ক্ষতি করবে। ছোট গাছের ক্ষেত্রে আপনারা যত্নটা খুব তাড়াতাড়ি নেবেন, এক দুদিনের মধ্যে কিন্তু আপনাদের গাছকে নষ্ট করে দিতে পারে। সেই বিষয়টা খেয়াল রেখেই আপনারা তৎক্ষণাৎ কিন্তু ওষুধ প্রয়োগ করবেন। আর ছত্রাকনাশক এখানে দেখতে পাচ্ছেন, ছত্রাকনাশক ক্রমাগত স্প্রে করে যেতে হবে ছোট গাছের ক্ষেত্রে। আপনারা রোগ না থাকা অবস্থায় অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, কিন্তু রোগ চলে এলে তখনই আপনাদেরকে কিন্তু গাঢ় যে লিকুইড ফর্মে যে পাওয়া যায় যে সমস্ত ছত্রাকনাশক, যেমন অ্যামিস্টার, মেরিভন, এই ধরনের ভালো ছত্রাকনাশক আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি এই খারাপ ওয়েদারে গাছ রাখতে পারবেন। এখানে দেখছেন কোঁড় দেওয়া হয়েছে, এবারে চাপান সার ছড়িয়ে মাঠ বেঁধে জল দেওয়া হবে, তারপর গাছের মেন যে গ্রোথ, যে বৃদ্ধি, সেটা কিন্তু হবে। কুড়ি পঁচিশ দিনের গাছ আমার এখানে হয়ে গেছে বন্ধুরা, আর কুড়ি পঁচিশ দিনের পরেই কিন্তু আমি ফলন কাটতে শুরু করব বন্ধুরা। দেখুন এখানে মাটি কতটা করে কাটা হয়েছে, তারপরে কিন্তু চাপান সার পুরো মাঠে ছড়িয়ে আবার মাটিটাকে শুকিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেওয়া হবে। তারপরে কিন্তু দুদিন পরে বা একদিন পরে জল দেওয়া হবে গাছে।
এখানে পাতার রং দেখুন, পাতার উল্টো দিক দেখুন, কোথাও কিন্তু কোনো পোকার ছোপ নেই, সাদা মাছি কিন্তু পুরোপুরি কন্ট্রোলে রয়েছে। এই একটা মুখ্য বিষয়, আপনাকে সাদা মাছি কিন্তু ক্রমাগত কন্ট্রোল করতে হবে। তাতে আপনি যত ভালো জাতই লাগাচ্ছেন না কেন, দেখুন চারটে গাছ দেওয়া হয়েছে, তার মধ্যে তিনটে কি দুটো গাছ রাখা হবে ভালো গাছ, যেগুলো একটু বড় হয়ে যাবে তারপর উপরে ফেলা হবে। তো বন্ধুরা, আপনারা মাঠে যখন চারটে পাঁচটা করে বীজ লাগাবেন বা গাছ আপনাদের মাঠে ফুটে উঠবে, তখন কিন্তু আপনারা সব গাছকে কখনোই মাঠে রেখে দেবেন না। এর ফলে কিন্তু আপনাদের ফলন অনেক কমে যাবে। চেষ্টা করবেন প্রত্যেক থানায় দুটো করে গাছ রাখার, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ফুট কি চার ফুট দূরত্ব বজায় রেখে কিন্তু আপনারা গাছ লাগাবেন। যদি আপনারা মাচায় লাগাচ্ছেন বন্ধুরা, গাছ থেকে গাছের দূরত্ব করবেন তিন ফুট, আর লাইন থেকে লাইনের দূরত্ব সবসময় চার ফুট রাখবেন। তা নইলে কিন্তু ঝিঙে গাছ অত্যাধিক বড় হয়ে যাবার জন্য মাচায় যেমন জায়গা পাবে না, তেমনই কিন্তু আপনার ফলনও কমে যাবে বেশি গাছ থাকার জন্য। এখানে মাঠের মাটি আপনারা দেখতে পাচ্ছেন কেমন রুক্ষ মাটি, এইরকম ধরনের রুক্ষ মাটিতেও কিন্তু ঝিঙে ভালো ফল হয়। তাই বন্ধুরা, যে কোনো মাটিতে আপনারা এই ঝিঙের ফলন নিতে পারেন। মাটি কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে ভালো বীজ। ভালো বীজ আপনি যদি লাগাচ্ছেন তাহলে বন্ধুরা আপনার ফলন কিন্তু কেউ আটকাতে পারবে না, এটা একটা বিষয়। এই যে আমি বললাম কিষানের সিডসের এই যে আপনার রানু, এই রানু কিন্তু আপনাকে একবার লাগিয়ে ট্রাই করতেই হবে বন্ধুরা। কারণ হচ্ছে এই সব জাত লাগালে তবেই আপনি অধিক মুনাফা কোনটাকে বলে সেটা জানতে পারবেন, এবং অধিক মুনাফা করতে পারলেই কিন্তু চাষে আপনি সফলতা পাবেন বন্ধুরা। তো অধিক মুনাফা করার জন্য এখনই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন এবং আপনি আপনার অর্ডার কনফার্ম করুন। এই মুহূর্তে আমাদের কাছে যথেষ্ট স্টক রয়েছে আপনাকে দেওয়ার মতন, তাই আমি বলবো আপনারা ফোন উঠান এবং এই ঝিঙের বীজ অর্ডার করুন এবং বাড়িতে বসেই এই ঝিঙের বীজ পেয়ে যান, তারপর মাঠে লাগান এবং ফলন তো এই ঝিঙের খুব সুন্দর হয়। তাছাড়াও আপনারা টিপিল লংও লাগাতে পারেন বন্ধুরা। হ্যাঁ, টিপিল লংও কিন্তু খুব ভালো ঝিঙের বীজ, এবং তাছাড়া আপনারা অপসরাও লাগাতে পারেন, অপসরাও কিন্তু খুব ভালো বীজ বন্ধুরা। তো এই সব বিষয়গুলো যদি মাথায় রাখতে পেরেছেন, আর যে আমি বলছিলাম একটা স্পেশাল ওষুধ বলবো, আগের ভিডিওতেও আমি বলেছি ছোট গাছের ক্ষেত্রে যদি আপনারা বোমটেট ব্যবহার করেন, বোমটেট, এই বোমটেট কিন্তু দারুণ একটা ওষুধ বন্ধুরা গাছকে এই রকম সতেজ রাখার জন্য, এবং ম্যাপ পোকা হোক বা থ্রিপস, এই ধরনের চুলচুলে পোকা, এই ধরনের পোকাকে কিন্তু কন্ট্রোল করার জন্য আপনাকে এই বোমটেটের ব্যবহার করতে হবে। যে সমস্ত এলাকায় পাওয়া যাচ্ছে না তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে অর্ডার করলে একটু সময় লাগবে যেতে হয়তো, কিন্তু পেয়ে যাবেন, এটা গ্যারেন্টেড। আপনারা যারা দেখছেন যে পাতার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম দাগ আসছে, তারাও কিন্তু বলবো আমি যে অ্যামিস্টার ব্যবহার করুন। ওয়েদার খুব খারাপ চলছে, যাদের গাছ রয়েছে ওয়েদার খুব খারাপ চলছে, আপনারা ভালো ছত্রাকনাশক ব্যবহার করুন, সঙ্গে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করতে একদম ভুলবেন না, কারণ অ্যান্টিবায়োটিক এমন একটা জরুরি ওষুধ গাছের জন্য, যেটা কিন্তু আপনার মাঠে দেওয়া থাকলে ভবিষ্যতে আপনার গাছের রোগ জ্বালা অনেক কম হবে। দেখছেন এখানে পাতা কত বড় হয়েছে। জৈব সারের প্রয়োগ, এটাও কিন্তু ঝিঙে গাছের জন্য খুব জরুরি একটা বিষয়। জৈব সার আপনারা বিঘে প্রতি দুটলি ব্যবহার করবেন। তাছাড়াও ডিএপি সার আপনারা বিঘে প্রতি সর্বোচ্চ পঁচিশ কিলো ব্যবহার করবেন, পটাশ সার কুড়ি কিলো ব্যবহার করবেন, ইউরিয়া সার পনেরো কিলো। অনুখাদ্য আপনারা দু কেজি ব্যবহার করবেন, দু থেকে তিন কেজি বা চার কেজি, যার যেমন ডোজ। মাইক্রোরাইজার বিঘেতে আপনারা দু কেজি ব্যবহার করবেন। ধানুকার মাইকোর ব্যবহার করুন, মাইকোর সুপার খুব ভালো প্রোডাক্ট। এইসবগুলো যখন আপনি জমিতে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ফলন অনেক বেশি হবে বন্ধুরা। তাছাড়াও জমিতে আপনারা ইনজেক্ট দিতে পারেন, ইনজেক্টটাও যদি আপনারা তলা চাপানের সঙ্গে বা গোড়া চাপানের সঙ্গে দিচ্ছেন তাহলেও কিন্তু আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। শিকড়ের বৃদ্ধিতে কিন্তু এই জিনিসটা খুব সাহায্য করবে। তাছাড়াও বন্ধুরা ছোটো গাছে আপনারা হিউমিক অ্যাসিডের ড্রিঞ্চিং অবশ্যই করবেন। উনিশ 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 বা কুড়ি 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 এই ধরনের ড্রিঞ্চিং করার জন্য যে সারগুলো পাওয়া যায় সেগুলোও আপনারা ব্যবহার করবেন। তবেই কিন্তু আপনাদের গাছ ছোটোবেলাতে সতেজ থাকবে। ছোটোবেলায় যদি গাছকে আপনারা সতেজ রাখতে পারেন তাহলেই কিন্তু সেই গাছটা যৌবন বেলায় গিয়ে প্রচুর পরিমাণে ফলন দিতে সক্ষম। তো বন্ধুরা আপনারা অপসরা রানু, এই মানে অপসরা কিংবা রানু, এই রানু তো বলবো আপনারা চাষ করুন, খুব ভালো ভ্যারাইটি, হাইব্রিডের মতো ফলবে কিন্তু দেশির মতো দেখতে হবে। এই ধরনের জাত লাগান, সুন্দর ভ্যারাইটি, সঠিক ফলন পেতে আমাদের সাথে যোগাযোগে থাকবেন। আমরা সব রকম ট্রিটমেন্ট কি করতে হবে, কি করা প্রয়োজন, কোন ওষুধ দেবেন, সব কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে সাহায্য করব। আপনি গাছের ছবি পাঠান, এখানে দেখছেন তো মাটি ভিজে ভিজে থাকার জন্য গাছের চেহারা বেশ সুন্দর, কালার সুন্দর। তাই আপনাদেরকে বলবো সেচ আপনারা সময় মতো দেবেন, মাটি শুকিয়ে যেতে দিলে চলবে না। কোনো সময় যেন জমিতে জল টান না পড়ে। জল এমন একটা জিনিস যেটা গাছের খাদ্যের মধ্যে অন্যতম। খাদ্য আপনি মাঠে যতই দিয়ে রেখেছেন না কেন, কিন্তু যদি জল জমিতে আপনার না থাকে বন্ধুরা, সেই খাদ্য কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না, তাই সে গাছের বৃদ্ধি ভালো হবে না। তাই জল সেচ অবশ্যই সময় সময় কম কম করে জল বারবার দিন, এতে কিন্তু আপনাদের গাছের চেহারা ভালো থাকবে, রোগ জ্বালা কম লাগবে। বন্ধুরা যারা নতুন আছেন এই চ্যানেলে, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পুরনোদের বলবো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে যান। যে সমস্ত চাষি ভাই ঝিঙে লাগাতে চাইছেন, আপনাদের বন্ধু ওনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিন। তাছাড়াও আপনি যে দেখলেন জিনিসগুলো, বুঝলেন, শুনলেন, সেই সমস্ত পরিচর্যাগুলো কিন্তু আপনার মাঠে অবশ্যই করবেন। আমরা এগুলো দেখাই, এগুলো বলি, তার একটাই কারণ আপনারা এগুলো দেখে গিয়ে শিখে নিতে পারেন এবং ওষুধগুলো আপনাদের জমিতে দিয়ে যেন আপনাদের ফসলকে আপনারা সুরক্ষিত রাখতে পারেন। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এবং আমি চাই এই উদ্দেশ্যে আপনারা আমার সঙ্গে থাকবেন এই ভিডিওটা লাইক করার মাধ্যমে এবং নতুনদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনার আমাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো দিনে। তো আপনারা অবশ্যই এই ঝিঙের জাতগুলো একবার করে হলেও ট্রাই করতে ভুলবেন না। এই জাত থেকে কিন্তু আপনারা অনেক বেশি মুনাফা করতে পারবেন। আর যেতে যেতে বন্ধুরা আমি বলতে চাই, এই দেখছেন তো লাল পোকাতে খেয়ে পাতা কেমনভাবে ফুটো করে দিয়েছে, এভাবেই কিন্তু ফুটো করবে। তাই বন্ধুরা ছোট থেকে গাছের যত্ন নিন। ফলন্ত গাছের যত্ন আপনি কম নিলেও চলবে, তখন গাছ নিজেই সামর্থ্য, নিজের শক্তিটাকে সে বাড়িয়ে ফেলেছে, কিন্তু একটা ছোট গাছ, শিশু গাছে আপনাকে যত্ন ভালো করে নিতে হবে। ছোটবেলায় গাছের আমরা যেমন যত্নগুলো বলি, সেই যত্নগুলো নিন, তাহলে কিন্তু আপনার চাষ সফল হবে। বন্ধুরা দেখছেন তো কেমন পাতায় ক্ষতি করেছে, ছোট ছোট পাতা হলে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে এটাই। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যখন চাষ করবেন তখন চাষে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। এবং আমাদের এই চ্যানেল এবং আমি স্বয়ং অনিরুদ্ধ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সাথে সবসময় রয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।